বীরগঞ্জে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালো মানবিক জেলা প্রশাসক। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের ভেলাপুকুর বাবুপাড়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন মানবিক জেলা প্রশাসক রফিকুল ইসলাম। সংবাদ পেয়ে শুক্রবার রাত এগারোটার দিকে ঘটনাস্থলে এসে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রত্যেক পরিবারকে দুইটি করে কম্বল ও দুই প্যাকেট শুকনো খাবার ও ছয় হাজার টাকা হিসেবে তুলে দেন মানবিক জেলা প্রশাসক রফিকুল ইসলাম। একই সাথে ঘর নির্মাণের জন্য দ্রুত প্রত্যেক পরিবারকে দুই বান্ডিল ঢেউটিন ও জেলা পরিষদ থেকে দশ হাজার টাকা প্রদান করার আশ্বাস দেন তিনি। এই সময় উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিসার প্রকৌশলী আনিসুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার চলতি দায়িত্ব কামরুজ্জামান সরকার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সত্যজিৎ রায় কার্তিক, মেম্বার এমদাদুল হক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। গত বৃহস্পতিবার দিবাগত রাতে গোয়ালঘরের জ্বলন্ত কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়ে পনেরোটি পরিবারের গরু, ছাগল, মোটরসাইকেল যাবতীয় সরঞ্জাম, নগদ টাকা সহ প্রায় পঞ্চাশ লক্ষাধিক টাকার মালামাল ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে মর্মে চেয়ারম্যান সহ ক্ষতিগ্রস্তদের দাবি। M H R news.